নমস্কার বন্ধুরা, আমি রূপা, vlogs with rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি একটা নতুন ধরনের রেসিপি তোমাদের শেয়ার করছি, তো ভিন্ন স্বাদের। তো আমরা তো মাছের অনেক রকম পেঁয়াজ, আদা, রসুন বা অন্যরকম আরও নিত্য নতুন মশলা দিয়ে রেসিপি শেয়ার করি। তো আজ আমি তোমাদের রুই মাছের প্লেন সর্ষে ঝাল ভাটনার রেসিপি শেয়ার করব। তো তার জন্য দেখো আমি এখানে মাছের পিসগুলো নিয়ে নিয়েছি। মাছের পিসগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এবারে মাছের মধ্যে আমি লবণ ও হলুদটা খুব ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে নেব। তো আমি মাছের মধ্যে হলুদ আর নুনটা খুব ভালোভাবে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে এটা রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো আমি আজকে যে রেসিপিটা শেয়ার করছি রুই মাছের সর্ষে ঝাল। আদা রসুন ছাড়াও বা একদম সামান্য উপকরণই একটা জিনিস দিয়েই যে খুব সুন্দর একটা রেসিপি হয় সেটাই তোমাদেরকে আজ আমি শেয়ার করব। তোমরা আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো আমি দেখো গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি এবারে এক এক করে মাছের পিসগুলো সব ভেজে নেব। তো আমার মাছের পিসগুলো ভাজা হতে হতে আমি এদিকে মশলাটা রেডি করে নেব। আমি মশলাটা রেডি করে নিচ্ছি। দেখো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা, এটা আমি পেস্ট করে নেব খুব ভালো করে। যদি মিক্সিতে হয় মিক্সি, না হলে শিলনোড়াতে, যেটাতে খুশি। দিয়ে দেখো আমার একটা পাশ মাছের খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। দিয়ে অপর পাশটাও খুব ভালোভাবে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো সব এক এক করে তুলে নেব। তো একবার বন্ধুরা এই রেসিপিটা ট্রাই করো, খুবই ভালো লাগবে। মাছের ভিন্ন স্বাদের মধ্যেও সর্ষে ঝালটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো মাছটা ভাজা হয়ে গেছে। মাছের তেলের মধ্যে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তোমার পেঁয়াজটা দেখো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব পেঁয়াজটার সাথে। নাড়াচাড়া করে নিয়ে এবারে দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও ওই পেঁয়াজ আর গুঁড়ো মশলার সাথে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। টমেটোটা নরম হয়ে আসলেই এবারে দিয়ে দেবো ওর মধ্যে আমি মশলাটা, সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট।
সর্ষে আর পেঁচা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়েও আবার আমি মশলার সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। তো সর্ষে কিন্তু খুব বেশি কষানোর দরকার নেই, সর্ষেটা বেশি কষাতে লাগে না। তো একটু নেড়ে চেড়ে নিয়ে আমি বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে আমি আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসে গেছে দেখো। খুব বেশি নাড়াচাড়া করব না, জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়েই গা থেকে তেল ছেড়েছে। এবারে আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দেব, কারণ সর্ষে বেশি নাড়াচাড়া দিলে কিন্তু তেতো হয়ে যায়, তার জন্য সর্ষে বেশি কষাতে হয় না। এ দেখো আমি জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। ফুটে উঠলেই দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছগুলো। তো ফুটে উঠেছে দেখো, আমি মাছগুলোও দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ওই ঝোলের সাথে খুব ভালো করে মাছগুলোকে আমি নেড়ে চেড়ে ডুবিয়ে নিচ্ছি। দিয়ে একটু মাছগুলো সুন্দর করে ফুটিয়ে নেব। তো আমার এখানে দেখো লবণের পরিমাণটা একটু কম মনে হচ্ছিল, তাই আমি আর একটু পরিমাণে দিয়ে দিলাম। তোমরা কিন্তু তোমাদের মতো দেখে লবণটা ঠিক মেজারমেন্ট করে নেবে। তো আমি এইভাবে দেখো সব মাছগুলো গ্রেভির সাথে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দিয়ে এবারে দিয়ে দেব ধনে পাতা কুচি, সব শেষে দিয়ে দিলাম। দিয়ে একটু ধনে পাতাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি নামিয়ে নেব। তো দেখো গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। দু মিনিট দুয়েকের মতো আমি একটু ঢেকে রেখে দেব। দু মিনিট পরে ফিরে আসছি। দেখো আমার মাছের সর্ষে ঝাল পুরো পারফেক্টভাবে একদম রেডি হয়ে গেছে। আমি এটা অন্য পাত্রে একটা ঢেলে দিলাম। তো দেখো কতটাই সুন্দর হয়েছে। সবসময় একই রকম না হয়ে একটু আলাদা ভিন্ন স্বাদের সর্ষে দিয়েও মাছের ঝালের রেসিপি কিন্তু খুবই ভালো লাগে খেতে। তাই আমিও তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো।